রাঙাকে মারার পেছনে বৃন্দাকে সাহায্য করেছে আহিরি, সেটা আড়াল থেকে বৃন্দা ও আহিরির কথা শুনে বুঝতে পেরে যায় রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৃন্দার ঘরে এসে রাঙা সার্চ করেছে এটা বুঝতে পেরে যায় বৃন্দা, আর একা একাই বলতে থাকে, রাঙা তুমি যত চেষ্টাই করো না কেন আমার বিরুদ্ধে একটা প্রমাণও পাবে না। অন্যদিকে রাঙা বৃন্দার ঘর থেকে তার নকল মোচ পেয়ে যায় আর আরও শিওর হয়ে যায় এই সকল কাজ বড় বৌদিটাই করেছে। এরপর রাঙা বলে ওঠে, এবার বড় বৌদি তুই দেখবি আমি তোর সাথে কি করি, তুই যখন শুধরাসনি তোকেও আমি শুধরানোর আর কোনো সুযোগ দেব না। এদিকে পুজো শেষে আহিরি বৃন্দার রুমে গেলে আহিরিকে বৃন্দা সকল কিছু বলতে থাকে। বলে ওঠে, রাঙা এতদিন ধরে পাগল হওয়ার নাটক করছিল, পুজো চলাকালীন আমার রুমে এসে সার্চ করছিল আমার এখান থেকে কোনো প্রমাণ পাই কিনা, আমিও এত কাঁচা খেলোয়াড় না, আমি কোনো প্রমাণই এখানে রাখিনি। এই কথাগুলো আড়াল থেকে রাঙা শুনতে থাকে। রাঙা বুঝতে পেরে যায় আহিরিদি যখন সকল কিছুই জানে তার মানে আহিরিদি বড় বৌদিটাকে সাহায্য করেছে। এরপর রাঙা তাদের বাকি কথাগুলো ভালো করে শুনতে থাকে। আহিরি বৃন্দাকে বলে ওঠে, রাঙা যদি পাগলের নাটকও করে তাতেও আমাদের লাভ, শুধু পিকনিক পর্যন্ত পৌঁছাতে দাও, আর বাড়িতে ফিরবে না রাঙা। একবার ফেল করেছি তাতে কি হয়েছে, এবার আর ফেল করব না, খুব সাবধানতার সাথে আমাদের কাজ করতে হবে। এই কথাগুলো শুনে রাঙা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তার মানে আহিরিজি এতদিন ভালো মানুষের নাটক করছিল, আহিরিজি মেন মাথা। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর আহিরি আবারও বৃন্দাকে বলে ওঠে, আমাদের এক্ষুনি রাঙার ঘরে গিয়ে দেখা উচিত আসলে ও পাগলের নাটক করছে কিনা। ও যখন তোমার রুমে এসে সার্চ করেছে তার মানে নিশ্চয়ই পাগল নয়, তার পাগলের নাটকটা কতদূর পর্যন্ত পৌঁছাতে পারে সেটা আমি দেখতে চাই। সঙ্গে সঙ্গে বৃন্দাকে নিয়ে রাঙার ঘরের দিকে যেতে লাগে। রাঙাও এই কথাগুলো শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে রুমে ছুটে যায় আর আবারও পাগলের নাটক করতে থাকে। এদিকে বৃন্দা ও আহিরি রুমে আসা মাত্রই বৃন্দার কাছে গিয়ে রাঙা বলে ওঠে, আমি না তো রুমে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমার পাখিগুলোকে খুঁজেছি কিন্তু পাইনি। এই কথা শুনে বৃন্দা অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, তাহলে কি রাঙা সত্যি সত্যি পাগল? এই কথাগুলো ভেবে আহিরির দিকে তাকায়। এরপর আস্তে আস্তে আহিরিকে বলে ওঠে, তাহলে কি সত্যি সত্যি রাঙা পাগল হয়ে গেছে? আমি তাহলে ভুল বুঝছিলাম। আহিরি সঙ্গে সঙ্গে বৃন্দাকে বলে ওঠে, আমি তো তোমাকে আগেই বলেছিলাম ওই ওষুধেরই সাইড ইফেক্ট হবে, আর যে পাওয়ারফুল ওষুধ গেছে এত তাড়াতাড়ি স্বাভাবিক হওয়ারও কথা নয়। এই কথা শুনে বৃন্দা নিশ্চিত হয়। তা ভিউয়ার্স, রাঙা যদি এই পাগলের নাটক করেই আহিরি ও বৃন্দার সকল চাল ধরে ফেলে এবং প্রমাণ জোগাড় করে ফেলে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।